আমি তোমাকে বিয়ে করতে চাই রাঙা। কথাটি শুনে রাঙা খুশি হয়ে যায়, অন্যদিকে রেগে যায় বিন্দা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যায় রাঙাদের টিম লিডার রাঙা নাক গলা সবকিছুতে সেটা কিছুতেই চায় না, তার জন্য স্যারকে ফোন করে সবকিছু বলতে থাকে আর বলে, রাঙা তো রাঙার তো বিপদ হয়ে যেতে পারতো, এভাবে এভাবে কিন্তু আমি এটা মানবো না। আমি কিন্তু এখানে টিম লিডার হিসেবে তিন বছর ধরে আসছি, কিন্তু এখন রাঙা এসে সবকিছুতে নাক গলাবে সেটা আমি সহ্য করতে পারবো না, তাই ওকে বলে দিন। আর তখন দেখা যায় বলে, ও ও সবকিছু তীর ধনুক দিয়ে করতে চায়। আচ্ছা, গুলির কাজ কি তীর ধনুক দিয়ে হয়? হয় না তো, সেটাও বুঝতে চায় না ও কেন এরকম করছে। আর বলে ওকে বোঝান। আর তারপর দেখা যাবে রাঙার সাথে কথা বলে, তখন রাঙাকে বলে, দেখো রাঙা, ও তিন বছর ধরে এখানে আছে, তাই ওর কথা তুমি শুনে চলো, তুমি তো নতুন এসেছো, আগে সবকিছু বোঝো। আর তখন বলে, স্যার দেখ, আমরা এত কোটি টাকার আমরা এত কোটি টাকার হাতের দাঁত উদ্ধার করেছি, যদি হয়তো বন্দুকের শব্দ পেতাম তাহলে হয়তো বন্দুক দিয়ে হয়তো এগুলো উদ্ধার করা যেত না, আমি তীর ধনুকটা চালিয়েছি বলেই কিন্তু উদ্ধারটা হয়েছে, আর যদি বন্দুকের আওয়াজটা তারা শুনতো তাহলে কিন্তু তারা পালিয়ে যেত। এরপর রাঙা খুব সুন্দর করে স্যারকে বোঝায়, তখন স্যার খুব সুন্দর করে বুঝে আর তখন খুব খুশি হয়ে যায়। এরপর দেখা যায় রাঙা সেই মেয়েটাকে শুনিয়ে শুনিয়ে বলতে থাকে, আমি যা করেছি নিয়মের ভিতরেই করেছি, নিয়মের বাইরে আমি কিছুই করিনি। অন্যদিকে দেখা যায় এদিকে দেখা যায় বিন্দাকে খাবার দিয়েছে, সেখানে সুব্ব বসে আছে। সুব্ব তখন বলতে থাকে যে আচ্ছা খাবারগুলো তাহলে আপনি খান, আমি যাই। আর অনেকগুলো জ্ঞান দিয়ে যায়, সেখান থেকে তারপর চলে যায়। বিন্দা একটু রেগে যায়, রেগে গিয়ে তখন দেখা যায় সুব্ব যাওয়ার পিছন পিছনই দরজাটা গিয়ে লাগিয়ে দেয়, আর লাগিয়ে দিয়ে তখন রেগে যায়, রেগে গিয়ে ঘুমটা খুলে ফেলে। তারপর দেখা যায় খাবারেও হাত ধুয়ে ফেলে আর বলে যে একটা বোকা চান্দু আমাকে কিনা জ্ঞান দিতে আসছে। বউ গেছে দুই দিন হয়নি, এখন একটা কাজের মেয়েকে দেখে রং রং শুরু করে দিয়েছে, তাকে পটানোর চেষ্টা করছে, বোকা বোকা কোথাকার। আর তখন এদিকে দেখা যাবে বৃন্দা বলতে থাকে যে আমি যে এই বাড়িতে ক্ষতি করতে এসেছি সেটা তো আর কেউ জানে না, সবাই এবার হাড়ে হাড়ে বুঝবে। আর রাঙা রাঙা তো একটা জঙ্গলে গিয়েছে, এখান থেকে আর ফিরতে পারবে না, এই বলে হাসতে থাকে। অন্যদিকে দেখা যায় সেই স্যার রাঙার কথা শুনে খুব খুশি হয়ে যায় আর বলে, হ্যাঁ তোরাই তো আমাদের গর্ব রে, তোরা এত কোটি টাকা, তোমরা এতগুলো টাকার দাঁত উদ্ধার করেছো, হাতের দাঁত, এটা হয়তো বা কোনোভাবেই সম্ভবই হতো না তোমাদের হেল্প ছাড়া, শুধু তোমরা তোমাদের জন্যই এত কোটি টাকার উম এতগুলো টাকার হাতের দাঁত উদ্ধার হয়েছে। আর তখন রাঙার প্রশংসা করতে থাকে। এরপর বলতে থাকে, তোমরাই তো আমাদের গর্ব, আজ তোমাদের জন্য এত কিছু হয়েছে, তবে তবে তোমরা আরো ভালো কাজ করবে, কিন্তু একটু নিজেরাও সাবধানে থেকো, ঠিক আছে? তখন বলে হ্যাঁ রে স্যার ঠিক আছে, চিন্তা করিস না, সবকিছু ঠিক। আর আর তখন বলতে থাকে যে ওর কথাটাও একটু মেনে চলো, ও তো অনেক বছর হয়েছে এখানে এসেছে। আর তখন বলে আচ্ছা ঠিক আছে স্যার, ধন্যবাদ। আর তখন এই বলে ফোনটা রেখে দেয়। তারপর সেই লিডারের টিম লিডারের সেই মেয়েটি বলছে, শোন, আমার কথা যদি অবাধ্য হোস তোকে কিন্তু সাসপেন্ড করতে বাধ্য হব, বুঝতে পারলি? আমি এখানে তিন বছর ধরে লিডার হিসেবে আছি, তাই আমার কথা তোকে শুনতেই হবে। এই বলে সেখান থেকে রেগে চলে যায়। আর তারপর রাঙার মনটা খারাপ হয়ে যায়। এরপর দুজন মেয়ে আবার রাঙার কাছে আসে, এসে তখন বলতে থাকে যে রাঙা, তুই মন খারাপ করিস না, সবকিছু ঠিক হয়ে যাবে। আসলে আসলে কবিতা দি না একটু রাগী, কিন্তু ওর মনটা কিন্তু ভালো, ও একটু চড়া, তুই ওর কথা মতো চলিস তাহলেই দেখবি সবকিছু ঠিক হবে। এরপর বলে আচ্ছা ঠিক আছে। তখন রাঙা আর কোনো কথাই বলে না, চুপ করে থাকে। এরপর অন্যদিকে দেখা যাবে ময়না বৃন্দাকে কাজের মেয়ে হিসেবেই সবকিছু বুঝিয়ে দেয় আর বলে কার জন্য কি করতে হবে, কার জন্য কি রান্না করতে হবে, সকালবেলা উঠে চা তৈরি করতে হবে, সমস্তটা বুঝিয়ে দেয়। তখন সবটা শুনে তো বৃন্দা অবাক হয়ে যায় ময়নার কথাগুলো শুনে। আর তখন সেখানে পাঞ্চালিও চলে আসে। পাঞ্চালি তখন দেখতে পায় যে ময়না শাসাচ্ছে, ময়না বলছে এর জন্য এটা রান্না করতে হবে, ওটা রান্না করতে হবে। আর তখন ময়নার জন্য কি কি রান্না করতে হবে সমস্তটা বলে দেয়। আর তারপর দেখা যাবে বলতে থাকে যে সাবধানে কাজ করবে, ঠিক আছে? তখন পাঞ্চালি বলে হ্যাঁ আচ্ছা অনেক হয়েছে, তুমি এদিকে আসো, এদিকে আসো তো মেজো বৌদি, এদিকে আসো। আর তারপর দেখা যায় বৃন্দাকে শাসালে বৃন্দা মনে মনে বলতে থাকে যে আগে তো আমার পিছন পিছন ঘুরতি, আর এখন কিনা আমাকে কাজের মেয়ে ভেবে আমাকে এতগুলো কথা শোনাচ্ছিস, এত কিছু বলছিস, দেখিস তোরও তোরও কি হাল করি আমি। তোর যদি দিয়ে যদি আমার পায়ে জুতোগুলো না মোছাই না তাহলে আমার নামও বৃন্দা নয়। এই সমস্ত বলে খুব রেগে যায় ময়নার উপর আর তাকিয়ে থাকে। আর তারপর দেখা যায় ময়না আবার এসে বৃন্দার কাছে বলতে থাকে, এই যে মেয়ে শোনো, তুমি কিন্তু আবার চুরি করার ধান্দা করবে না, ঠিক আছে? একদম চুরি করার কথা ভাববে না। তুমি যেগুলো কাজ বলেছি সেগুলো পারবে তো? তখন বলে কি হলো, চুপ করে আছো কেন? এরপর বলে না না পারবো গো পারবো, আমি সব কাজ করে দিব, তোমরা শুধু খেতে দেবে। এরপর বলে যে হ্যাঁ যাও কাজে লেগে পড়ো, দাঁড়িয়ে আছো কেন? আর তখনই দেখা যায় বৃন্দা কাজে লেগে পড়ে আর তখন কাজ করার জন্য রান্নাঘরে ছুটে চলে যায়। আর তারপর তো ময়না পাঞ্চালি অবাক হয়ে অবাক দৃষ্টিতে তাকিয়ে থাকে। আর তখন বলতে থাকে কি হয়েছে, তোমরা এভাবে আমার দিকে তাকিয়ে আছো যে? আর তারপর ময়না বলে না ভাবছি তুমি তো এই এলে, প্রথম এলে, তাহলে তুমি রান্নাঘরে কি কোথায় আছে সেগুলো তুমি কি করে জানো? তুমি এমন ভাবে ভাব করছো যেন তুমি অনেক আগে থেকে এই বাড়িতে ছিলে, অনেক আগে থেকেই তুমি চিনো। আর তখন এই কথা শুনে তো ভয় পেয়ে যায় বৃন্দা। তারপর দেখা যায় সেদিকেই তখন সভ্য চলে আসে, সভ্য বাঁচানোর জন্য বলতে থাকে এই তো, আরে ও বাবা ও সবকিছু জানে কিভাবে? আমি তো রাতের বেলায় ওকে নিয়ে এসে সবকিছু দেখিয়ে দিয়েছি। ও বলল যে সকাল সকাল যদি রান্না করতে যায় তখন কোথায় কি আছে ও তো জানবে না, কিভাবে রান্না করবে, তার জন্যই আমি সবকিছু দেখিয়ে দিয়েছি। বিন্দা তখন ময়না এই সমস্ত বলছে বলে তো অবাক হয়ে যায়, একটু রেগেও যায়, তাকিয়ে থাকে আর বলে হ্যাঁ হ্যাঁ বাবু, বড়বাবুই তো আমাকে সবকিছু দেখিয়ে দিয়েছে। আমি বলেছিলাম যে যদি না দেখিয়ে দেয় তাহলে সবাই তো আহ উঠতে উঠতে লেট হলেও আমারও তো লেট হয়ে যাবে, আমি তো কোথায় কি আছে কিছুই জানবো না, রান্না করতে পারবো না, তার জন্যই আমি কি জানি জেনে রেখেছি। আর তখন বলে ও আচ্ছা। তারপর দেখা যায় পাঞ্চালি সুব্বর কাছে যায়, গিয়ে বলতে থাকে আচ্ছা দাদাভাই তুই এদিকে আয় তো, আয় শোন। আর তখন এদিকে ময়না কাজ বুঝিয়ে দিয়ে ময়নাও পাশ থেকে শুনতে থাকে আর বলতে থাকে, আহ এদিকে বলতে থাকে পাঞ্চালি যাতে শোন, তুই কিন্তু সব বিষয়ে একটু নাক গলা নাক মানে সবাইকে একটু বাঁচানোর চেষ্টাটা কমই করবি, কারণ এরপর দেখবি যে একদিন তুই নিজেই বিপদে পড়ে যাবি বড়সড় কোনো। তখন বলে আচ্ছা ঠিক আছে আর কিছু বলবো না। এরপরে সেখানে চলে আসে একলবাবু আর বলছে যে দিদিভাই আমি বের হচ্ছি। আর তখনই দেখা যাবে একলবাবুর ফোনে একটা ফোন আসে, ফোনটা করেছে রাঙা। এদিকে সবাই ঘুমিয়ে আছে আর তখনই দেখা যায় ফোন করে রাঙা। রাঙাকে তখন বলতে থাকে যে কে কে বলছেন, আননোন নাম্বার দেখাচ্ছে। তখন রাঙা বলছে আমি আমি রে, তুই কি এখন অফিসে যাচ্ছিস? শুনলাম তো তুই জয়েন করেছিস আবার নতুন করে, তাহলে তুই কি অফিসে যাচ্ছিস? আর তখন বলে যে হ্যাঁ আমি অফিসে যাচ্ছি। এরপর বলে যে রাঙামতি, তখন তো এই কথা শুনে সবাই খুব খুশি হয়ে যায় আর রাঙার কথা শুনেই পাঞ্চালি সভ্য সবাই খুশি হয়ে যায়। এদিকে বৃন্দা একটু রেগে, একলবাবু তো অস্থির হয়ে যায় আর বলতে থাকে যে রাঙা রাঙা তুমি ঠিক আছো তো রাঙা? জানো তো কাল রাতে তোমাকে নিয়ে একটা খারাপ স্বপ্ন দেখেছি, তার জন্যই না আমি ফোন করেছি। আর তখন বলতে থাকে যে হ্যাঁ আমি শুনলাম যে তুই আমার খোঁজ করছিলি, তার জন্যই ফোন করলাম। এরপর বলে যে হ্যাঁ আমি খারাপ স্বপ্ন দেখেছি, তুমি কি ঠিক আছো? এরপর বলে হ্যাঁ রে আমি একদম ঠিক আছি, তুই আমাকে নিয়ে ভাবিস না। আচ্ছা তুই ঠিকঠাক মতো যাচ্ছিস তো? তোকে তো আবার প্লেনে উঠতে হবে, ঠিক আগের মতো করে তুই যেভাবে প্লেন চালাতিস সেভাবে কিন্তু মন দিয়ে তুই প্লেনটা চালাবি, ঠিক আছে? একদম চিন্তা করবি না, আমি ঠিক আছি। আর তখনই সেখানে অদিতি চলে আসে। সভ্য পাঞ্চালি সবাই একসাথে তখন কথা বলতে থাকে। আর তখন দেখা যাবে অদিতি বলতে থাকে যে আমি কথা বলতে চাই। এরপর দেখা যায় একলবাবু বলতে থাকে যে রাঙা একটা খুশির সংবাদ আছে। তখন বলে কি? এরপর বলে আমাদের অদিতি, অদিতি কিন্তু সত্যজিৎ বাবুকে বিয়ে করছে, ওদের কিন্তু কিছুদিন পরেই বিয়ে, তখন কিন্তু তোমাকে আসতেই হবে, ঠিক আছে? আমি চাইছি সেদিন কিন্তু আমি তোমাকে আবার বিয়ে করব। কথাটা শুনেই তো অবাক হয়ে যায় রাঙা, অবাক দৃষ্টিতে তাকিয়ে থেকে এদিকে একলবাবু খুব খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যাবে সহদেব, সহদেব ভিডিওটা দেখছে যে পুলিশ সমস্ত মাল নিয়ে যাচ্ছে। তখন এটা দেখে তো রাঙার উপর খুব রেগে যায় আর বলতে থাকে যে রাঙা তুই আমাকে গ্রামেও গ্রামেও তুই আমাকে হারিয়ে দিয়েছিস, প্রত্যেকবার তুই আমাকে হারিয়ে দিচ্ছিস, আমি আমি তোকে কিছুতেই ছাড়ব না। এই বলে খুব চেঁচামেচি চিৎকার করতে থাকে আর বলতে থাকে যে তুই তুই সব সময় আমাকে হারিয়ে দিস, এবার তোকে আমি যদি একবার বাগে পাই না, তখন তোকে আমি কিছুতেই ছাড়বো না, কিছুতেই না। এতগুলো এত কোটি টাকার মাল নিয়ে যাচ্ছে এখন পুলিশ। আর তখনই দেখা যাবে একজন লোক দৌড়ে আসে, এসে তখন বলতে থাকে যে দাদা, শ্যাম দাদা মানে স্যার আসছে। আর তখন দেখা যায় সহদেব তো একটু চিন্তায় পড়ে যায়। আর এদিকে শ্যাম শ্যাম নামের লোকটি সেই আসতে থাকে আর তখনই জঙ্গল দিয়ে পালিয়ে পালিয়ে এসে দেখা যায় সহদেবের সাথে দেখা করে। আর সহদেবের সাথে খুব বকাঝকা করতে থাকে আর বলতে থাকে, তুমি নাকি বলেছো যে এই মালগুলো কেউ তোমার কাছ থেকে ছিনিয়ে নিতে পারবে না, এই কাজ নাকি আরো করেছো, দেখো আমি কিন্তু তোমাকে ছাড়বো না, এতগুলো কোটি টাকার মাল তোমার জন্য হাতছাড়া হয়েছে, আরো বাকি মালগুলো রয়েছে, সেগুলো যদি তুমি না আনতে পারো না, তাহলে কিন্তু আমি তোমাকে এই কাজ থেকে, এই দল থেকে বের করে দিব, তোমাকে আর রাখবো না এই দলে। তখন এই বলে চিৎকার চেঁচামেচি করতে থাকে। আর তখন সহদেব বলতে থাকে যে না, কিছুই হবে না, আমি এই মালগুলো সযত্ন করেই আনবো, এবার আর কিছু হতে দেবো না। তখন বলে কিন্তু রাঙা মেয়েটা কি হবে? এরপর বলে যে যাই হোক না কেন ওকে আমি কিছুতেই ছাড়বো না, কিছুতেই না। তখন দেখা যায় শ্যাম শ্যাম নামের লোকটি তখন বারবার করে শাসাতে থাকে আর বলতে থাকে এবার লাস্ট চান্স, এই মালগুলো যদি তোমরা না আনতে পারো তাহলে কিন্তু আমি আমি তোমাকে এই দল থেকে বের করে দিব। আর তখন দেখা যায় সহদেবের কথা অনুযায়ী রাঙার কথাগুলোই ভাবতে থাকে আর বলতে থাকে যে না, এগুলো তো আমাকে আনতেই হবে, রাঙাকেও আমি কিছুতেই ছাড়ব। এরপর এদিকে একলবাবুকে বলছে অতিথি যে আমাকে একটু ফোনটা দিতে। তখনই অতিথি ফোনটা কেড়ে নেয়, নিয়ে তখন বলতে থাকে যে রাঙা, আমার আমার কিন্তু সামনে বিয়ে, তাই আমি বলছি তোমাকে কিন্তু আমার বিয়েতে থাকতেই হবে, তুমি কিন্তু আমার বিয়েতে থাকবে, তোমার সত্যজিৎ বাবুর সাথেই কিন্তু আমার বিয়েটা হচ্ছে, বুঝলে তো? এই যে তোমার সত্যজিৎ বাবু এসে পড়েছে, দাও তোমার সত্যজিৎ বাবুর সাথে কথা বলে। তখন বলে জানিস তো আমি খুব খুশি হয়েছি তোদের এই বিয়েটার জন্য, তুই যে অতিথি দিদিকে বিয়ে করছিস আমি খুব খুশি হয়েছি, তোর মতো একটা মানুষ পেয়েছে, তোকে তুই ওকে খুব ভালো রাখবি, খুব সুখী হবি তোরা রে। আর তখন এই বলে খুব খুশি হয়ে যায়। তখন বলতে থাকে হ্যাঁ তোমাকে কিন্তু আমাদের বিয়েতে আসতেই হবে, বুঝলে তো? এদিকে সবটাই শুনতে থাকে বৃন্দা। বৃন্দা শুনে তো একটু রেগে যায়, রেগে গিয়ে বলতে থাকে যে রাঙা আসবে, রাঙা তো এখানে কিছুতেই আসতে পারবে না, আমি তো রাঙাকে আসতেই দেবো না, সেই ব্যবস্থা এতক্ষণে হয়তো বা স্যাম করে ফেলেছে, এই বলে খুশি হয়ে যায়। এদিকে রাঙা বলে তোদের বিয়েতে আমি আসবো না? নিশ্চয়ই আসবো। আর তখন বলে যে হ্যাঁ এটাই চাই, তুমি কিন্তু বিয়েতে সবার আগে আসবে, তাই এখন থেকেই কিন্তু তুমি ছুটির লেটারটা দিয়ে রাখো, ঠিক আছে? তখন অদিতিও খুব খুশি হয়ে যায়। এরপর রাঙা রাঙাকে রাঙা বলতে থাকে যে তুই যে বিয়ে করছিস তার জন্য তো আমি খুব খুশি, তাই আমি নিশ্চয়ই আসবো। তখন একলবাবু বলে যে আমার তো লেট হয়ে যাচ্ছে, আমি চলে যাচ্ছি, আচ্ছা রাঙা তুমি শুনে রাখো, আমাদেরও কিন্তু সেদিন বিয়ে হবে, তাই তুমি ছুটির লেটারটা এখনই দিয়ে রাখো, তারপর আসবে। আচ্ছা আমি যাই, এই বলে চলে যেতে লাগলে তখন অদিতি বলে যে ভাই ফোনটা। আর তখন বলে আচ্ছা রাঙা তোমার সাথে আমি পরে কথা বলবো, এই বলে ফোনটা রেখে দেয়। আর তখন একলবাবু সেখান থেকে চলে যায়। এদিকে রাঙা দেখা যাবে আহ একলবাবু যে আগে অপমান করেছে, মিডিয়ার সামনে যা যা বলেছে সমস্তটা মনে করতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। বন্ধুরা আজকের ভিডিওটি তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। ধন্যবাদ।